কি কথাটা মিলে গেল তো? কি বলছিলাম, কি বলছিলাম? এটা সত্যি হতে পারে না। আর আমি যে কটা বিষয়ে বলেছি এটা সত্যি হতে পারে না, তো সেটা একদম সত্যি হতে পারে নাই। কি konika বোন, আমার কথাটা মিলে গেল তো? আমি কিন্তু জোর গলায় বলেছিলাম যে না, এই বোন যেটা করছে সেটা পুরোটাই একটা অভিনয় হচ্ছে। আমার বিশ্বাসই হচ্ছে না যে এই বোনের সাথে এই বোনের বাড়ির ফ্যামিলির লোক এরকম করতে পারে, বিশ্বাস করো। তারপরেও কিন্তু আমি দু একবার রেগে রেগে বলছিলাম যে কি তারা কি তাদের ছেলের বউকে বোঝে না? আজকে যে মেয়েটা এত কষ্ট করে এরকম একটা বাড়ি তৈরি করলো, তার হাজবেন্ড এরকম অসুস্থ, তাকে সেবা শুশ্রূষা সরি মানে যা যা মানে konika তো আর আজকের থেকে আমার দেখা মানুষ না, বহুদিন যখন থেকে ওর সেই কাঁচা ঘর ভাঙা ঘর কুড়ে ঘর ছিল তখন থেকে ওকে আমি দেখি। তাহলে সেই মানুষটাকে আমি এতদিন দেখে এসেছি, বারবার জোর গলায় বলছি যে konika এটা পুরো নাটক করছে, এটা মিথ্যে, এটা হতে পারে না। আর আজকে আমার সত্যি বলছি যে আমি ভীষণ খুশি হয়েছি তোমরা যখন দুজনে মিলে বসে বললে যে এটা পুরো একটা নাটক, আমরা দেখলাম তোমরা কি চাও। আমি কিন্তু বারবার বলেছিলাম konika বোন তোমাকে যে এই সমস্ত নেমো না, এই সমস্ত করো না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু চায় যদি একটু ফাঁক পেলেও তো তোমাকে ছিঁড়ে রাস্তায় নামাবে। এটা আমি কালকেও বলছি, খেয়াল করো আমার গতকালকের ভিডিওটা একটু দেখো। হ্যাঁ দেখা তোমার আমি আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো। কোন গল্পটি ফুরোলো? যে নোটে গাছটি এত তাড়াতাড়ি মুড়িয়ে গেল? কোন গল্পটি তোমরা শুনবে? যে গল্পটি আমরা ভাবতেই পারি না, যে গল্পটা নিয়ে নোংরামো করতেই পারি না, সেই গল্পটা একটা ড্রামা হিসাবে ওয়াইটির মাঠে এসেছিল, জাস্ট দুটো গোল মেরে পুট্টুস করে পালিয়ে গেছে। সেটা হলো konika বোনের গল্প। আমি কিন্তু আগেই বলেছিলাম এই konika বোন এটা জাস্ট একটা নাটক করছে, বারবার করে কিন্তু আমি এই কথাই বলেছিলাম। konika বোনকে নিয়ে আমি দুটো ভিডিও করেছিলাম, দুটো ভিডিওতেই কিন্তু আমি বারবার করে বলেছিলাম এই বোন এরকম না, এই বোনের এটা হতে পারে না, এই বোনের ফ্যামিলি এরকম না, এই বোনকে সবাই ভালোবাসে, কি জানি কেন এরকম করছে। সব কিছু বোনের পুরনো হিস্ট্রি থেকে পর্যন্ত আমি বললাম যে এটা পুরো নাটক।
আমি konika বোনকে বারবার করে কথা বললাম, বোন এটা করো না, এটা যদি সত্যি তুমি হয় সেটা আলাদা, আর যদি তুমি নাটকের ছলে এরকম করো ওয়াইটিতে, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তুমি দিদি দিন দিন পড়ে যাও, তোমাকে কিন্তু রাস্তাতে ছিঁড়ে নামাবে। আজ খুব আনন্দ লাগলো। কেন আনন্দ লাগলো জানো? আনন্দ লাগলো বোন বোধহয় 3 দিন কি দুদিন ভিডিও করেছে, স্যাট স্যাট, বাড়িতে ফ্যামিলিতে অশান্তি, স্যাট স্যাট। তো যাই হোক, তা সেটা করার পরে আজকে 3 দিনের দিন বোন কি করলো, উজ্জ্বল ভাইকে নিয়ে বসে বললো এটা পুরোটাই একটা ড্রামা। কেন? কারণ দেখতে চাইলো যে কি ধরনের ভিডিও কন্ট্রোভার্সি মানে ভিউয়ার্সরা ভালোবাসে। তো যাই হোক, আমি কে কি ভালোবাসে কে কি ভিডিও চায় অত দেখে আমার লাভ নেই, আমার যেটা সত্যি মনে হয়েছে আমি সেটাই বলেছি। আর এই konika-কে আমি অনেক আগের থেকে প্রচুর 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 ভালোবাসি। তার সততার জন্য মেয়েটা অগাধ পরিশ্রম করে, কোনো আয়ে বায়ে ডায়ে কোনো দিকে মেয়েটা তাকায় না, মেয়েটার কোথায় কি হচ্ছে না হচ্ছে। অন্যান্য কয়েকজন ইউটিউবারের মতন কিন্তু মেয়েটা অন্যদিকে ভাবনা চিন্তাও করে না। তার লক্ষ্য একদিকেই, কি করে সংসারটা ঠিক থাকবে, কিভাবে বাচ্চা কাচ্চা স্বামী সবাইকে নিয়ে দুটো নুন ভাত দুবেলা ভালোভাবে খেতে পারবো, কিভাবে স্বামীর চিকিৎসাটা চালিয়ে যেতে পারবো, কিভাবে স্বামীকে সুস্থ রাখতে পারবো, কিভাবে আমি ভালোভাবে থাকবো। কারণ তার স্বামীর তো সে ক্ষমতা নেই, তার একটা ছোট্ট মেয়ে আছে। বললাম যে তার লক্ষ্য একটাই, সে তার মতন চলে যাচ্ছে, কাজেই সে তো এই সমস্ত নিয়ে ভাবতেই পারে না। আর সত্যি কথা বলতে konika-কে দেখেই বোঝা যায় konika বোন এই ধরনেরই না, যে যতই বলুক। আমি আবারও জোর গলায় বলছি, konika বোন এই ধরনেরই না। 10টা মানুষের থেকে সেই মেয়েটা একেবারেই আলাদা। তাকে দেখলেই মনে হয় তার মাথাতে যেন কত চিন্তা। আর হাতে তালি দিই konika বোনের সেই ননদকে হাতে তালি দিই তার অভিনয় দেখে। তবে যতই অভিনয় করুক আমি কিন্তু বুঝে গেছিলাম, বাবা কি সুন্দর বলছি। হ্যাঁ, বাড়িতে konika-র সামনে কিছু বলতে পারলাম না, মাকে গঙ্গার ধারে নিয়ে গেছি, গঙ্গার ধারে নিয়ে বললাম বসো, ওখানে লোকজন আছে বসো বললাম। তারপরে জিজ্ঞাসা করলাম, মা বলল খাইনি। সে কি তুমি খাওনি? বাবা দিদি তোমারও কি ড্রামা, কি ড্রামা। তবে যে ড্রামাই করো জানো তো একটা কথা, এটা তোমরা বিশ্বাস করো আর না করো, সত্যির মুখে একটা ছাপ থাকে আর মিথ্যের মুখে একটা ছাপ থাকে। আর আমি না এটা খুব ভালো করে চিনি। এর আগে টিয়া টিয়ার শাশুড়ি একটা রটনা করলো, কি রটনা করলো, তাদের বৌমা শাশুড়ি বউয়ের মধ্যে ঝগড়া হয়েছে, সেটা নিয়েও কিন্তু আমি বলেছিলাম যে এটা কোনোদিনও হতে পারে না, ওদের মধ্যে কোনোদিন ঝগড়া লাগতে পারে না, এটা নাটক করছে ওরা। তাই তোমাদের ব্যাপারটাও কিন্তু ঠিক তাই হয়েছে। কোনো দিনও সম্ভব যেখানে শাশুড়ি বউয়ের এত মিল, যে বউটা মা লক্ষ্মীর মতনই বাড়িতে দাঁড়িয়ে আছে, সে বাড়ির লোকেরা তাকে কিভাবে তাড়িয়ে দেয়, এটা ভাবতে একটু কেমন লাগে না? সে বাড়ির লোকে konika কে ফেলে কিভাবে তার ছেলের সাথে আরেকজনের বিয়ে দেয়, এটাও তো একটা অবাক কাণ্ড। যার ছেলে কোনো কাজ করে না, যার ছেলে একটা অসুস্থ, যার ছেলে এপার থেকে ওপারে যেতে পারে না, তাকে কে বিয়ে করবে? আর আজকে এই যে ভালো দোতলা ঘরে, সুন্দর ঘরে, সুন্দর ঝকঝকে রং করা ঘরে, এত ফার্নিচার ভরা, সব কিছুতে ভালোভাবে আছে, কার জন্য আছে? সেই konika র জন্যই কিন্তু, সেই লক্ষ্মী বউটার জন্যই কিন্তু। এত কিছু জেনে হয়তো কোনো শাশুড়ি চাইবে না তার বউকে তাড়িয়ে অন্য একটা সুন্দরী নিয়ে আসতে। আর konika বোন কোন দিকে অসুন্দরী, কোন দিকে? কাজে এত কিছু যখন ঘেটে ঘ হয়ে গেল না, তখন জিনিসটা আরও বেশি আমার বুঝতে অসুবিধা হলো না। তখন বোঝা গেল যেটা পুরোটাই একটা ড্রামা করছে ওরা সবাই মিলে। konika বোন কি অভিনয়, ইস মুখে কি ছাপ, কি ছাপ দিচ্ছে মুখে konika বোন ড্রামা করার। কিন্তু বিশ্বাস করো বোন, আমার একটুকুও বিশ্বাস হয়নি তুমি সত্যি সত্যি করছো, তোমার পুরোটাই ছিল একটা ড্রামা। ইস কি ছমছমে পরিবেশ বানিয়ে দিয়েছি, একদম অশান্তি অশান্তি, আমার আর ভাল লাগছে না। বিশ্বাস করো বন্ধুরা, আমি কি করব ভাবছি, আমার আর কিচ্ছু ভাল লাগছে না। রান্নাবাড়ি বলছে আজকে খাবে না শাশুড়ি মা। ওরে বাবা, এই শোনো, এগুলা না তোমাদেরকে মানায় না, বুঝেছো? এগুলি না তোমাদেরকে মানায় না, কারণ তোমরা এই সমস্ত করে অভ্যস্ত নয়। তোমরা হচ্ছে পরিশ্রম করে, তোমরা হচ্ছে অগাধ পরিশ্রম করে তারপরে চ্যানেলটিকে দাঁড়িয়েছো, বুঝেছো? কাজে তোমাদের এই সমস্ত কাজে দেখেছো ওয়াইটির কিন্তু বেশিরভাগ contovercy কিন্তু এই কথা বলেছিল, তুমি নাটক করছো, নাটক করছো, নাটক করছো, নাটক করছো। প্রত্যেকে বলেনি বলো, বেশিরভাগ মানুষই কিন্তু বলেছে তুমি নাটক করছো, নাটক করছো, নাটক করছো। কারণ অনেকেই জানে, এখন অনেকে অনেকভাবে নিচ্ছে। কেউ বলেছে তুমি এটা মিথ্যে বলে ভিউয়ের জন্য নিচ্ছ, তোমার ভিউ কমে গেছে তাই। আমি অত শত এই সমস্ত কোনো কিছুই ভাবিনি। সত্যি কথা বলতে তোমার একটা বড় চ্যানেল, তোমার এই ভিউ টু যাই হোক আমার ওগুলা মাথাতে আসেনি। তবে এটুকু বুঝেছি তুমি একটু প্র্যাঙ্ক মানে টোটাল contovercy creator বা ভিউয়ার্সদের উপরে একটা প্র্যাঙ্ক করতে চেয়েছো, যেটাই তোমার আর কি হয়েছে। এত এই সমস্ত ভাবিনি যে তোমার ভিউয়ের দরকার হয়েছে, ওই হয়েছে, যাই হোক যেটাই হোক, ভিউয়ের দরকার হলেও হতে পারে, না হলেও হতে পারে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আবারও বলছি konika বোনকে যে জিতলাম কিন্তু আমি, কারণ প্রথম থেকে আমি বলে এসেছি এটা পুরোটা নাটক, konika বোন এটা হতে পারে না। তাই সত্যি কথা বলছি, দেখো কার কি খারাপ লাগবে, কে কি বলবে আমাকে আমি জানি না। আমি এই মেয়েটাকে সত্যি খুব ভালোবাসি, ওই একটা কারণেই। খুব সৎ মেয়েটা, কারো আগে যায় না, কারো পিছে যায় না, খুবই ভালো। আর উজ্জ্বল ভাইয়ের কথা আমি আগেও শুনেছি, ভাই খুবই ভালো। তো যাই হোক, সব মিলিয়ে আমি আজকে খুব হ্যাপি যে একটা সংসার চট করে ভাঙা যায়, গড়া যায় না। কাজে কোনো সংসার ভেঙে গেলে না ভালো লাগে না। দেখবে আমাদের সংসারে যদি সামান্য একটু ঝগড়া খুনসুটি এটা ওটা হয় না, ভালো লাগে না মন মেজাজ। কাজে সেই মেয়েটা অগাধ পরিশ্রম করে এর মধ্যে ঢুকেছে একটা কাপড়ের বিজনেসে, তার মধ্যে যদি এরকম অশান্তি হয় কারো কি ভালো লাগে? যাই হোক বোন, ভালো থেকো, আমার ভালো লাগলো। আমি জানতাম এটা মিথ্যে। চলো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই বাই।